আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। মাদরাসা শিক্ষক ফোরাম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে ভিডিওটি শুরু করছি। আজকে ভিডিওটি সরকারি প্রাথমিক শিক্ষক এবং কর্মকর্তাদের নিয়ে অত্যন্ত সুখবর। শিক্ষক কর্মকর্তাদের বেতন বাড়ছে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক থেকে শুরু করে মাঠ পর্যায়ে সব কর্মকর্তার বেতন বাড়ছে। শিক্ষকদের বেতন দুই ধাপ বাড়িয়ে 11তম গ্রেড করার প্রস্তাব দিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। সহকারী উপজেলা শিক্ষা কর্মকর্তা থেকে বিভাগীয় উপপরিচালক পর্যন্ত সব কর্মকর্তার বেতন এক গ্রেড করে উন্নীত করার জন্য আগামী সপ্তাহে সুপারিশ করা হবে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে এসব তথ্য জানা গেছে। জানা গেছে, উচ্চ আদালতের নির্দেশে সম্প্রতি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের বেতন জাতীয় বেতন স্কেলে দশম গ্রেডে উন্নীত করা হয়। এ নিয়ে নতুন করে অসন্তোষ তৈরি হয়েছে সহকারী শিক্ষক ও সহকারী উপজেলা শিক্ষা কর্মকর্তাদের এইউ এর মধ্যে। কারণ বর্তমানে এই ইউদের বেতন স্কেলও দশম গ্রেডে। তদারকি কর্মকর্তার সঙ্গে প্রধান শিক্ষকের একই গ্রেডে অবস্থান প্রশাসনিক জটিলতা তৈরি করছে। অন্যদিকে সহকারী শিক্ষকরা রয়েছেন 13তম গ্রেডে। বেতন কাঠামোয় প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকের মধ্যে তিন ধাপ পার্থক্য তৈরি হচ্ছে। টাকার অঙ্কে এ ব্যবধান দাঁড়ায় ইনক্রিমেন্ট সহ প্রায় 15,000। এ ব্যবধানকে বৈষম্য হিসেবে দেখছেন সহকারী শিক্ষকরা। এই অসন্তোষ দূর করতে সরকার বেতন গ্রেড উন্নীত করার সিদ্ধান্ত নিয়েছে। অর্থ মন্ত্রণালয় তো সায় দিয়েছে। জানতে চাইলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান গতকাল বৃহস্পতিবার সমকালকে বলেন, প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষকদের পদনাম পরিবর্তন করে শিক্ষক করা হয়েছে। তাদের বেতন স্কেল 11তম গ্রেডে উন্নীত করার জন্য সরকারের কাছে প্রস্তাব দিয়েছি। আর ইউএপিও, উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা, জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা এবং বিভাগীয় উপপরিচালকদের বেতন স্কেল এক ধাপ উন্নীত করার প্রস্তাব মন্ত্রণালয়ে জমা দেওয়া হবে। মহাপরিচালক জানান, প্রধান শিক্ষকদের বেতন দশম গ্রেডে উন্নীত করার পর অর্থ উপদেষ্টা, অর্থ সচিব, প্রাথমিক গণশিক্ষা সচিব তিনি সহ বসে বেতন বাড়ানোর যুক্তি তুলে ধরেন। এতে অর্থ মন্ত্রণালয় ইতিবাচক সায় দিয়েছে। নতুন পে কমিশনের কাছে বেতন বাড়ানোর প্রস্তাব তুলে ধরা হচ্ছে। বেতন বৈষম্য ক্ষুদ্র শিক্ষকরা। জানা গেছে, 2013 সালে এক যৌথ আন্দোলনের মাধ্যমে প্রধান শিক্ষকরা দ্বিতীয় শ্রেণীর মর্যাদা ও দুই ধাপ গ্রেডে উত্তীর্ণ হন। সহকারী শিক্ষকরা তখন এক ধাপ উন্নীত হন। এরপর থেকে দুই পক্ষ থেকে গ্রেড বাড়ানোর দাবিতে আন্দোলন শুরু করে। 2019 সালে 45 জন প্রধান শিক্ষক উচ্চ আদালতে রিট করেন। তারা 2014 সাল থেকে গেজেটেড মর্যাদা সহ দশম গ্রেড দাবি করেন। আদালতে এটা মঞ্জুর হয়। একই সময় সহকারী শিক্ষক সমিতির সভাপতি মোহাম্মদ শামসুদ্দিন মাসুদের নেতৃত্বে সহকারী শিক্ষকরা 11তম গ্রেড দাবিতে আরেকটি রিট করেন। এর শুনানি হয়। ফলে গ্রেড ব্যবধান তিন ধাপে পৌঁছেছে। এই প্রসঙ্গে বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতির সভাপতি মোহাম্মদ শামসুদ্দিন মাসুদ সমকালকে বলেন, প্রধান শিক্ষকরা দশম গ্রেড পাওয়ায় আমরা খুশি। এটি সময়োপযোগী সিদ্ধান্ত। তবে সময় এসেছে বৈষম্য নিরসনের। এজন্য সহকারী শিক্ষকদের 11তম গ্রেড দিতে হবে। তিনি আরও জানান, 11তম গ্রেড, উচ্চতর গ্রেড সমস্যা ও শতভাগ পদোন্নতির দাবিতে আগামী 30শে আগস্ট ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে সহকারী শিক্ষকদের মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। সেখান থেকে কঠোর কর্মসূচি ঘোষণায় ইঙ্গিত দেন তিনি। এ বিষয়ে সহকারী শিক্ষক সমাজের সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরে আলম সিদ্দিকী রবিউল বলেন, অন্তর্বর্তী সরকারের সময় গঠিত পরামর্শ কমিটি প্রস্তাব দিয়েছিল চাকরি শুরুতে 12তম ও 4 বছর পূর্তিতে 11তম গ্রেড দেওয়ার, কিন্তু আমরা চাই শুরুতে 11তম গ্রেড বাস্তবায়ন হোক। কুষ্টিয়া দৌলতপুর উপজেলা মথুরাপুর পশ্চিম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা আয়েশা ফেরদৌস বলেন, প্রধান শিক্ষকদের সঙ্গে একসময় আমাদের বেতন ব্যবধান ছিল 10 টাকা, আর এখন হবে তিন ধাপে কয়েক হাজার টাকা। এই বৈষম্যের অবসান চাই। লক্ষ্মীপুর সদর উপজেলা মকরধ্বজ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক আনোয়ার হোসেন বলেন, বিগত সরকার আমাদের মূল্যায়ন করেনি। বর্তমান সরকার প্রধান শিক্ষকদের দশম গ্রেড দিয়েছে। এই সরকারের আমলে সহকারী শিক্ষকদের 11তম গ্রেডে বাস্তবায়ন চাই। কর্মকর্তারা হতাশ। এদিকে প্রধান শিক্ষকদের দশম গ্রেড কার্যকর হওয়ার পর একই গ্রেডে থাকা এইউরা নবম গ্রেড চাইছেন। তাদের মতে, প্রশাসনিক কাঠামোর ভারসাম্য বজায় রাখতে এইউদের নবম গ্রেডে উন্নীত করা জরুরি। তা না হলে প্রাথমিক শিক্ষার তদারকি ব্যবস্থা দুর্বল হয়ে যেতে পারে। জানা গেছে, ইউএপিও পদটি 1978 সালে সৃষ্টি হয়। 1994 সালে সংশোধিত নিয়োগ বিধি অনুযায়ী পদটি দশম গ্রেডে উন্নীত করা হয়। সে সময় অধস্তন প্রধান শিক্ষক পদটি 17তম গ্রেডে এবং সহকারী শিক্ষক পদটি 18তম গ্রেডে ছিল। পরে প্রধান শিক্ষক পদটি কয়েক দফায় উন্নীত করায় দশম গ্রেড ও সহকারী শিক্ষক পদটি 13তম গ্রেডভুক্ত হয়। নতুন প্রস্তাবে কার বেতন কত হবে? সরকারের কাছে দেওয়া প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের প্রস্তাবে শিক্ষকদের বেতন 13তম গ্রেডের 11,000 টাকা স্কেল পরিবর্তে 11তম গ্রেড 12,500 টাকা স্কেল করার কথা বলা হয়েছে। সারা দেশে 66,000 সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক রয়েছেন 3.5 লাখেরও বেশি। এপিইউদের দশম গ্রেডে 16,000 টাকা স্কেল পরিবর্তে নবম গ্রেড 22,000 টাকা স্কেল দেওয়ার কথা বলা হয়েছে। সারা দেশে এই পদের সংখ্যা 2,607টি।
ইপিওদের দেওয়া হবে নবম গ্রেডে 22,000 টাকা স্কেল পরিবর্তে অষ্টম গ্রেড 23,000 টাকা। এ পদে কর্মরত 516 জন। ডিপিও আছেন 68 জন। তাদের বেতন সপ্তম গ্রেডে 29,000 স্কেল এর পরিবর্তে ষষ্ঠ গ্রেড 35,500 টাকা দিতে সুপারিশ করা হচ্ছে। এ বাইরে বিভাগীয় উপপরিচালকদের পঞ্চম গ্রেডে 43,000 স্কেল পরিবর্তে চতুর্থ গ্রেডে 50,000 টাকা বেতন দেওয়ার সুপারিশ করা হচ্ছে। প্রিয় বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের চ্যানেলটি শেয়ার করুন, সবার মাঝে ছড়িয়ে দিন এবং আপনাদের কোনো বিষয়ে যদি ভিডিও করার চাহিদা থেকে থাকে তাহলে আমাদেরকে জানান কোন বিষয়ে ভিডিও করতে হবে। তো আশা করছি আমাদের চ্যানেলের সাথে থাকুন, মাদরাসা শিক্ষক ফোরাম ইউটিউব চ্যানেলের সাথে থাকুন, আমাদের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।